আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আলো দিয়েছেন, জ্ঞান দিয়েছেন এবং যিনি চান আমরা যেন তাকে জানি ও তার পথে চলি। দরুদ সালাম আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই মজলিসে আমরা এমন এক মৌলিক বিষয়ে আলোচনা করব যেটার জ্ঞান ছাড়া আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপই অর্থহীন। বিষয়টা কি জানেন? সেটা হলো মহান সৃষ্টা আল্লাহ তাআলার সঠিক পরিচয়। এই পৃথিবীতে কত মানুষ কত কিছু নিয়ে গবেষণা করে, কত শত ডিগ্রি অর্জন করে, কিন্তু জীবন শেষে যদি আপনি আল্লাহকেই চিনতে না পারলেন, তাহলে এত জ্ঞান অর্জন করে কি লাভ হল? এক, কেন আল্লাহকে জানতে হবে? আমরা কেন সৃষ্টিকর্তাকে জানব? এই প্রশ্নটা নিজের কাছে করুন। ধরুন আপনি একটি দামি স্মার্টফোন ব্যবহার করছেন। আপনি যদি এর নির্মাতা কোম্পানি বা এর সফটওয়্যার সম্পর্কে না জানেন, তবে ফোনটির সঠিক ব্যবহার করতে পারবেন না। ঠিক তেমনি আমরা তো এই বিশাল সৃষ্টির এক অংশ মাত্র, আর আমাদের স্রষ্টা হলেন আল্লাহ। তাকে না জানলে আমাদের জীবনের উদ্দেশ্য, আমাদের রুটিন, আমাদের আখিরাতের পথ সবকিছুই অস্পষ্ট থেকে যায়। আল্লাহকে চেনার অর্থ শুধু মুখে আল্লাহু আকবার বলা নয়। আল্লাহকে চেনার অর্থ হল আপনার জীবনের প্রতিটি মুহূর্ত, আপনার নিঃশ্বাস, আপনার হৃদস্পন্দন, সবকিছুতেই তার অস্তিত্ব, তার ক্ষমতা আর তার দয়ার উপস্থিতি অনুভব করা। দুই, সৃষ্টির ক্যানভাসে আল্লাহর পরিচয়। আসুন একটু গভীরভাবে চিন্তা করি, আল্লাহকে আমরা কোথায় খুঁজব? আল্লাহ তো আমাদের শারক থেকেও কাছে, কিন্তু আমরা কিভাবে তাকে উপলব্ধি করব? আপনি আকাশের দিকে তাকান, এই যে বিশাল নীলিমা, দিনের বেলা সূর্যের তেজ, রাতে কোটি কোটি নক্ষত্রের মেলা। কেউ কি কোনোদিন তারাবিহের নামাজের পরে তারাবিহের তারাবিহ অর্থাৎ মহাকাশের দিকে তাকিয়ে বলেছেন, আল্লাহ, এ তো অসম্ভব, এটা কোনো পরিকল্পনা ছাড়া হতে পারে না? কোরআন বলছে, শীঘ্রই আমি তাদেরকে আমার নিদর্শনাবলী দেখাব, দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যেও, যাতে তাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে যে এটি সত্য। আল্লাহ বলছেন, আমার নিদর্শন দেখতে তুমি বহুদূর যেও না, নিজের দেহের দিকে তাকাও। একটি কোষ থেকে তৈরি হওয়া আপনি, আপনার হৃদস্পন্দনটা দিনে লক্ষবার পাম্প করছে। আপনি বলছেন না থামো, সে থামছে না, সে শুধু তার রুটিন মেনে চলছে। এই নিখুঁত সিস্টেমের কারিগরকে? যখন আমরা প্রকৃতির এই বিশালতা দেখি, তখন আমাদের বলতে ইচ্ছে করে, আল্লাহু আকবার, কি মহান আমার সৃষ্টা। এটাই আল্লাহকে চেনার প্রথম স্তর।
তিন, আসমাউল হুসনার মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক। আল্লাহকে জানার সবচেয়ে সুন্দর মাধ্যম হল তার সুন্দর নামগুলো, আসমাউল হুসনা। আমাদের প্রতিটি প্রয়োজন ও অনুভূতির জন্য আল্লাহর এক একটি নাম রয়েছে। যখন আপনি অভাবী, তখন তিনি আর রাজ্জাক, রিজিকদাতা। আপনি শুধু তার কাছে চান। যখন আপনি ভুল করে ফেলেন, পাপ করে ফেলেন, তখন তিনি আল গাফুর, মহাক্ষমাশীল। তিনি আপনার তাওবার অপেক্ষায় থাকেন। তিনি আপনার দিকে তাকিয়ে হাসেন। যখন আপনি কোনো কিছু অসম্ভব মনে করেন, তখন তিনি আল কদির, সর্বশক্তিমান, যার কাছে অসম্ভব বলে কিছু নেই। এই নামগুলো শুধু পড়ার জন্য নয়, এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকার জন্য। যখন আপনি জানবেন আল্লাহ আল হাকিম, মহাজ্ঞানী, তখন কোনো বিপদে পড়লে আপনি বলবেন, আমার আল্লাহ নিশ্চয়ই এর মধ্যে কোনো কল্যাণ রেখেছেন যা আমি এই মুহূর্তে বুঝতে পারছি না। এটাই হল আল্লাহর পরিচয়ের চূড়ান্ত প্রতিফলন। চার, আল্লাহর পরিচয় লাভের চূড়ান্ত গন্তব্য। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহকে জানা মানে তাকে ভালোবাসতে শেখা, আর এই ভালোবাসার চূড়ান্ত গন্তব্য হল তাওয়াক্কুল। আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন। আপনার চেষ্টা থাকবে, আপনার শ্রম থাকবে, কিন্তু ফল আসার মালিক একমাত্র তিনি, আল্লাহ। যখন আমরা আল্লাহকে সঠিকভাবে চিনতে পারি, তখন দুনিয়ার ফিতনা আমাদের আর ভয় দেখাতে পারে না। তখন মানুষের প্রশংসা বা নিন্দা আমাদের কাছে মূল্যহীন হয়ে যায়, কারণ আমাদের লক্ষ্য হয় আমার প্রভু আমার উপর সন্তুষ্ট কিনা। এসো আমরা প্রতিজ্ঞা করি, আমরা শুধু দুনিয়াদার হব না, আমরা আল্লাহর সৃষ্টি দেখব, কোরআন পড়ব এবং আমাদের মহান সৃষ্টার পরিচয় আরও গভীরভাবে জানার চেষ্টা করব। এটাই আমাদের ইমানের শক্তি, এটাই আমাদের জীবনের আসল পাথেয়। আল্লাহ আমাদের সকলকে সেই তাওফিক দান করুন, আমিন। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনার একটি লাইক বা কমেন্ট আমাদের আরও নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আপনার বন্ধুদের সাথেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে তারাও উপকৃত হতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।